হাই বন্ধুরা, এই দেখো সাজুগুজু করে এখন আমি যাচ্ছি কিন্তু একটা ছোট্ট বেবি দেখতে। তাই তার জন্য একটা জামা নিয়েছি। তা আমি আর আমার মা সেখানে যাচ্ছি, পরে সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। টাটা।
এই যে আমরা এখন টোটো করে রওনা দিয়ে দিয়েছি, এখন যাচ্ছি। তো আমার ছেলে দেখো এখন জেগে আছে, কিন্তু একটু পরে জানো তো ঘুমিয়ে পড়বে, কারণ হচ্ছে ও বিকেলবেলাটা একটু ঘুমায়। তো সেই সময়টা হচ্ছে ওকে আজকে নিয়ে যাচ্ছি আমি বাইরে, কারণ ওকে একা একা রেখে যাব, কারণ মা সাথে যাচ্ছে, মা, আমি, আমার ছেলে। তো এই জন্য হচ্ছে ওকে তো রেখে যাওয়া যাবে না, ওকে তো নিয়ে যেতেই হবে। তো এবার হচ্ছে দাদুর কাছে তো রাখা যাবে না, তাই আমরা এখন যাচ্ছি। ওকে আরও আগেই শুয়ে দিই, কিন্তু আজকে আসবো জন্য বেরোবো জন্য হচ্ছে ওকে আর ঘুম পাড়ায়নি আজকে তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে যদি না উঠতে চায় আবার দেরি হয়ে যাবে। তো আমরা প্রচণ্ড গরম ছিল, বেরিয়ে পড়েছি। তারপরে তো আমরা যাচ্ছি ঠিক আছে, যাওয়ার পরে আমরা যেখানে যাচ্ছি একটা ভাগ্নির বাড়িতে, তো সেখানে তার ছোট্ট বেবি হয়েছে, তো তাকে দেখতে যাচ্ছি। আমরা হচ্ছে অনেক দিন পর, মানে আমি একবারই আসছিলাম, তারপরে আমি রাস্তাও ভুলে গেছি, রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না, আর কি বলো। সে মানে একজনকে জিজ্ঞাসা করছি যে কোনটা, এবার আমাদের ওই সেই জামাইয়ের নাম বলেছি, বলছে তার বাবার নাম বলো।
এখানেই হবে,
আমি তো আর বাবার নাম যাও বলতে মানে মানে ঠিকঠাক হচ্ছে কি না।
একটু আস্তে চলো, এখানেই হবে,
তো যাই হোক, অবশেষে এই কাকুটার কাছে জিজ্ঞেস করেছিলাম কি নাম।
এটাই হবে, এটাই এটাই হবে।
যাই হোক চলে আসছি। এই যে দেখো পুচুটা, পুচুটা খেলছে, কাঁদছে।
এই যে এই যে এই যে এই যে
ছোট্ট বেবি, কি মিষ্টি বেবিটা,
একটু বড় করে নিও।
প্রত্যেকটা বেবি সুন্দর হয়। এবার দেখো আমি নিয়েছি কোলে, তো এটা হচ্ছে সম্পর্কে আমি হব হচ্ছে মানে দিদা হব, আর এটা হবে আমার নাতি। হ্যাঁ, তো সেটাই হচ্ছে এবার সব হাসাহাসি করছে।
আর মুখটা এদিকে একটু ঘোরা, স্ক্রিন
সে ভাগ্নি শাশুড়ি বলছে তুমি হচ্ছে বউ, ও হচ্ছে বর, রূপবান। তো সেই নিয়ে হাসাহাসি হচ্ছিল তখন,
হয়েছে, সবাইকে দিচ্ছি, হয়েছে।
ধরোদাই ব্লগ হচ্ছে আমার ছোট বর।
আর গল্প কথা চলছিল আমাদের।
এত শাশুড়ি বলে রূপ বানানো।
তনু যা, তনু একটু যা, জানা জানা, একটু দাঁড়া, একটু সাইডে দাঁড়া।
তুলছি আমি
আরে কি চল সব জানা, একটু ওই সাইডে যা,
বসে শাশুড়ি।
তোর মাকে নিস।
মানে এই পুচকু কেনে, এটা হচ্ছে ওর মা, এই পুচকুর মা এটা।
সব ঠিক হয়ে যায়,
সব ঠিক আছে।
সব গল্প হচ্ছে এইভাবে। আর একজন আসলো সেই পুচকুটাকে দেখার জন্য, যার একটা ছোট পুচকু, মানে সব ছোট ছোট বাচ্চা।
এখন তো নাচটা সব বন্ধই, মা ওরকম থাকলে তার
আমারটাও ছিল, আমারটা তো ঘুমিয়ে পড়েছে, টোটোতেই ঘুমিয়ে গেছিলো। তারপরে তো হচ্ছে ওখানে গিয়ে শুইয়ে দিলাম। এবার মানে আসবো, চলে আসবো, কিছুতেই আমার ছেলে আর আসে না।
মামাকে দে, মামাকে বল।
এই সমানে এদিক থেকে ওদিকে যাচ্ছে, জুতো পরবে না কিচ্ছু না।
এটা হচ্ছে আমার ভাগ্নির মা। তো ওকে আমি মানে ওকে ধরতে যাচ্ছে, এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে। তো ওদের ওখানে একটা সুন্দর একটা শোকেসের মতো একটা হাতি সাজিয়ে রাখা আছে, কিছুতেই সেটাকে এখন দিতেই হবে, দাও কি দাও।
দেখছো কেন পারবে তো,
তো এই করছি। তো ওর ঘর বাড়িটা নতুন করেছে, বেশ সুন্দর লাগছিল, সেগুলো একটু আমি ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
নতুন করেছে, কালারটা খুব সুন্দর হয়েছে।
এই দেখো বাড়ি চলে এলাম এখন আমরা, ঘরে ঢুকছি।
চলে আসছি বাড়িতে, টাটা।
ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে, টাটা।